আমি জানি না এটা কার মায়ের সন্তান। তা আমার বসে খাও, এখানে তুমি বসে খাও, তোমার জন্য খাবার নিয়ে আসছি। খুশি? এই পাহাড়েরই ছেলে তো, আশেপাশে হয় কোনো এলাকার হতে পারে। আপনারা তার আত্মীয় স্বজন যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনার গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আমার সাথে থাকুন। একটা পাহাড়ি ছোট ভাই উলঙ্গ অবস্থা ঘোরাফেরা করছে, আমরা এখন দেখি তার কিছু করা যায় কিনা। আমাদের সাথে থাকেন, স্কিপ না করে। এ, এদিকে আসো, এদিকে আসো, এক সেকেন্ড, এদিকে আসো, এদিকে আসো তুমি। তোমার নাম কি? তোমার নাম কি? এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ?
তোর নাম নাহি বাবা?
এখানে বসো, বসো, এখানে বসো, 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 বসো।
বানা, বানা, এই যে
এখানে বসো। এই জুয়েল ভাই, সাই ধরেন, এটা ধরেন। এটা ধরেন। এটা পরো, এটা পরো। এটা পরো। ঠিক। এই পাটা দাও, পাটা দাও, এটা পরো। হ্যাঁ। দাঁড়াও, দাঁড়াও।
পায়ে একটা ঘা হয়েছে।
আচ্ছা, ওইটা ডাক্তার দেখাবো। তো গেঞ্জিটা, গাইস, আসলে সে আজকে কয়েকটা দিন ল্যাংটা পুরো এলাকাটা ঘুরতেছে, দেখতে খারাপ লাগতেছে। তো দেখতে খারাপ লাগার কারণেই তো আমরা আজকে তারে অনেক খুঁজছি, খোঁজার পরে তাকে সর্বশেষে গিয়ে আমরা এখানে পাইছি। তো আমি জানি না এটা কার মায়ের সন্তান, তা আমার কাছে খুবই খারাপ লাগছে। সেজন্য আমি আমার ফলোয়ারদের পক্ষ থেকে তার জন্য অন্তত তেমন কিছু তো করতে পারবো না, তার জন্য কিছু করার চেষ্টা করছি। হ্যাঁ, পড়ো।
তোমার নাম কি? নাম, নাম?
তোমার নাম কি?
ওর এখানটা ঘা হয়েছে, যে এখানে ঘা হয়েছে।
না, এটা দেখানো যাবে না, ফেসবুকের সমস্যার কারণে ওইটা আমরা ইয়ে করবো। তোমার নাম কি? নাম কি তোমার? বসো, এখানে বসো, এখানে বসো, তুমি এখানে বসো। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
ও হয়তো কথা বলতে পারে না বোধহয়।
বলবা না? গাইস,
বাসা কই? বাসা, বাসা? ঘর, ঘর।
তোমার ঘর কোথায়? বাসা আছে? বাবা কি করে? বাড়ি কোথায়? গাইস, আসলে ওর বাড়ি কোথায়, ঘর কোথায়, ও কিন্তু জানে না। আমরা এই জিরো মাইল এলাকা তাকে সবসময় কিন্তু দেখা যায় সে উলঙ্গ অবস্থা ঘোরাফেরা করছে। তো আমাদের কাছে খুবই খারাপ লাগে, কারণ একটা ছেলে, একটা পুরুষ মানুষ উলঙ্গ অবস্থা যখন ঘোরাফেরা করে তখন তারকে খুব বিশ্রী দেখা যায় এবং বুঝতেই পারছেন তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন আছে কিনা তাও আমি জানি না। তো আমি আপনাদের তাকে দেখেন আপনারা, তার চেহারাটা একটু, ক্যামেরাম্যান, তার চেহারাটা একটু দেখো। ওনাকে, এই বাচ্চাটাকে, এই ছেলেটাকে কেউ চিনেন কিনা, যদি চিনে থাকেন অবশ্যই তাকে জিরো মাইল এলাকায় আসলে সব সময় পাবেন। এর বাড়ি কোথায়, ঘর কোথায়, বাবা আছে কিনা, মা আছে তাও জানি না। কার সন্তান, কোন মায়ের সন্তান, কোন ভাইয়ের ভাই, আসলে কার কি হয় আমরা কিন্তু কিছুই জানি না।
পাহাড়ে যেহেতু
তো যেহেতু আমাদের পাহাড়ি ছেলে, আমাদের এই পাহাড়েরই ছেলে, তো আশেপাশে হয় কোনো এলাকার হতে পারে। আপনারা তার আত্মীয় স্বজন যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে তাকে এখান থেকে নিয়ে যাবেন, নিয়ে তাকে চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন। আর আমরা তার জন্য তেমন কিছুই করতে পারি নাই। আমরা আমাদের ফলোয়ারদের পক্ষ থেকে একটা প্যান্ট, একটা গেঞ্জি, তারপর তার জন্য খাবার নিয়ে আসছি। আমরা তার জন্য যতটুকু পারছি তাই করার চেষ্টা করতেছি। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভাই খাবারটা ওকে দেন, খুলে দেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে এই বাচ্চাটা, এই ছেলেটা কোন মায়ের সন্তান আসলে আমি জানি না। আপনিও কোনো না কোনো মায়ের সন্তান, আপনিও কোনো না কোনো বাবার সন্তান। আপনাদেরকে বলছি, আমার ফলোয়ার যারা, আপনাদেরকে বলছি, ভিডিওটা দয়া করে শেয়ার করবেন, ভিডিওটা দয়া করে এত পরিমাণ শেয়ার করবেন যেহেতু তার আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে এবং সে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আর তার জন্য আমরা খাবার নিয়ে আসছি। বাবু, এই নাও, বসে খাও, এখানে তুমি বসে খাও, তোমার জন্য খাবার নিয়ে আসছি। খুশি তো? খাও, পড়ে যাবে। হ্যাঁ, নাও, তুমি খাও। তো আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ করব, তেমন কিছুই চাই না আসলে। আপনারা সবাই আমাকে চিনেন, জানেন, আমি টাকা পয়সা আপনাদের কাছে বাড়ি গাড়ি কোনো কিছুই চাচ্ছি না। শুধু একটা অনুরোধ করব, ও যেহেতু তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, তার বাবার কাছে ফিরে যেতে পারে, তার মায়ের কোলে ফিরে যেতে পারে, সে ব্যবস্থাটা আপনারা করে দেবেন। একটা শেয়ার, একটা কমেন্ট আপনাদের কাছে আশা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। আমরা তার চিকিৎসার ব্যবস্থা করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।